আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা জানাতে চলেছি যে ফেরাত নদী কিয়ামতের একটা বড় আলামত একটা সে বিষয়ে। এই যে প্লেয়ারটা দেখছেন, এটা ফেরাত নদীর যে পানি মাপা মিটার বা একটা টাওয়ার বলতে পারেন। তো এটা ছিল দু হাজার একুশের দৃশ্য, দু হাজার বাইশের দৃশ্য দেখেন এরকম। তারপর দেখেন দু হাজার তেইশের দৃশ্য, আবার দেখেন বর্তমানে দু হাজার চব্বিশের দৃশ্য। তো দেখেন মোটামুটি পাঁচ ছয় বছরে মানে পিলার তো বাড়াই গেছে, পিলার ডাঙাতে পড়ে গেছে। তাহলে অনেকেই মানে ধারণা করছে, অনেকেই ভাবতেছে যে নবীর হাদিস তো মিথ্যা হবে না, তাহলে আমাদের কি কিয়ামত অতি নিকটে, আমরা কি অতি নিকটে কিয়ামত পাচ্ছি? আর যে ফোরাত নদীর যে পানি শুকায় গেলে যে স্বর্ণর যে ফেরাত পাহাড় বের হবে বা স্বর্ণ মানুষ খনন করবে, এই স্বর্ণ নিয়ে যে একটা যুদ্ধ হবে, সেটা কি আমরা অতি নিকটে দেখতে পাচ্ছি? তো যাই হোক, সবাই আল্লাহর উপর ভরসা রাখবেন।